হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আসলে কদিন ব্লগ, কদিন ভিডিও এবং লাইভে আসতে পারছি না, কারণ আমার শরীরটা খুব খারাপ, ভালো নেই। আজকের একটু শরীরটা তাই ভালো হলো বলে দেখো আজকে একটা পার্কে এসেছি, আমাদের কাছাকাছি, খুব একটা দূরে নয়, ওই 10-15 মিনিটের রাস্তা। দেখো পার্কে আমার মেয়ে এসছে, ছোটো মেয়েটা বায়না করছে তাই পার্কে নিয়ে এলাম। আশা করি, জানি না আমার এই ব্লগটা কেমন লাগবে, তবে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও। আমি তোমাদের ভালোবাসায় অনেকটা দূর এগিয়ে গেছি, আশা করি তোমাদের ভালোবাসা আমি আরও আরও চাই। এবার আমাকে যারা যারা সাপোর্ট করছো এবং আমিও আশা করব তাদেরকে আমি সাপোর্ট করব। প্লিজ আমার ভিডিওটা পুরো দেখো এবং ভালো লাগবে পুরোটা দেখলে। দেখো পার্কটা কিন্তু খুব একটা বড় নয়, ঠিক আছে, ছোট্টর ওপর দিয়ে পার্ক, কিন্তু পার্কটার মধ্যে দেখো বেশি কিছু নেই, কিন্তু তাও আছে। দেখো লোকজন আছে মোটামুটি। এটা একটা রাস্তার ধারে পার্কটা, ছোট বাচ্চাদের। দেখো আমার মেয়েরা পার্কে বসে, দেখো হচ্ছে আমি এই মেয়ে বসে আছি, কি করব, একা একা বসে আছি। মেয়ে পার্কে এই খেলনা করছে। আমার না ব্লগ দিলে দিতে পারি জানো তো, আমি ব্লগ দিচ্ছি না কারণ আমি এডিট করতে পারি না, তাই ব্লগ দিই না। যতটা পুরো একভাবে করতে পারি ওই জন্যই দিয়ে কটা ব্লগ দিই। এটা যেমন একভাবে বলছি এবং করছি, সে 2 মিনিটের হোক আর 3 মিনিটের হোক, হ্যাঁ আশা করি তোমরা দেখবে, ভালো লাগবে নিশ্চয়ই। আর কে কে আমাকে সাপোর্ট করছো এবং কে কে আমার ব্লগ দেখতে চাও বা আমার কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব যে ওই ভিডিও দেয়া। আজকে রবিবার তো, তাই একটু পার্কে এলাম। এর আগের দিনও একটা আমি এই পার্কে এসেছিলাম, তবে ভিডিও করেছিলাম কিন্তু ছাড়িনি জানো তো। আজকের ভিডিওটা করছি, জানি না কেমন হবে। দেখো আমার মেয়ে ওই সেই দেখো স্লিপ চড়ছে, এই দেখো ওই নামছে ওই নামছে, ওটাই আমার ছোটো মেয়ে। তোমরা তো আমার ছোটো মেয়েকে চেনো, আমার ভিডিও ওই ওই দেখো। বেশি বড় করব না, কারণ বেশি বড় করলে অনেকে ভিডিও দেখতে চায় না। যাই হোক, তবে আমার লাইফে অনেকে আমায় অনেক ফ্রেন্ড আসে, বন্ধু আসে, আমি চাই যে তারা সবাই আমায় সাপোর্ট করুক। ঠিক আছে, রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, চেষ্টা করব অন্য ভিডিও দেওয়ার জন্য। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আশা করি আমিও চেষ্টা করব সবাইকে সাপোর্ট করার।